Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর বাংলার FIRST SUMMATIVE থেকে মডেল 9 এবং 10 নিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন, বাবা তোর পেটে পেটে এত, কার উক্তি? না তপনের মায়ের উক্তি। পরের প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল শব্দের অর্থ হলো সন্ধ্যাবেলা। পরের প্রশ্ন, অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ সাদা কালো ছবি। পরের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। চলে যাচ্ছি 2 নম্বরের এসে কিউএ। প্রথম প্রশ্ন, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? না তপনের নতুন মেসোমশাই একজন লেখক, এই কথা শুনে বিস্ময়ে তপনের চোখ মার্বেল হয়ে গেল। পরের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস একথা বলার কারণ কি? না সাম্রাজ্যবাদী শক্তির শোষণে নিপীড়িত ও হতভাগ্য অসহায় মানুষ আশ্রয় ও জীবিকা হারিয়ে ভিখারিতে পরিণত হয়েছে, তাই কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকা কি? না কবির ভূমিকা মানহারা মানবী অর্থাৎ আফ্রিকার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সবার জন্য ক্ষমা প্রার্থনা করা। পরের প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বল, উদাহরণ দাও। যে কর্তা অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রকে দিয়ে অঙ্ক করান, এখানে শিক্ষক ছাত্রকে দিয়ে কাজ করাচ্ছে, সুতরাং শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। পরের প্রশ্ন, ফাউন্টেন পেন সংগ্রহের নেশা ছিল কাদের? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও শৈলজানন্দ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, কারক বিভক্তি, অধিকরণ কারকে এই বিভক্তি হবে। চলে যাচ্ছি সাথের E to B অর্থাৎ ইংরেজি থেকে বাংলা 4 নম্বরের তোমাদের আসবে। তো আমি লিখে দিয়েছি বাংলা অর্থ, অবশ্যই তোমরা কাইন্ডলি একটু দয়া করে নোট ডাউন করে নাও, ঠিক আছে? এরপর আমি চলে যাব মডেল 10-এ। তো তোমরা আগে লিখে নাও, তারপর আমি যাচ্ছি মডেল 10-এ। তো বন্ধুরা চলে এসেছি মডেল 10-এ হেয়ার স্কুল। প্রথম প্রশ্ন, কোনখান থেকে টুগলিফাই করিসনি তো? আলোকচুক্তিটির বক্তা হচ্ছে তপনের ছোট মাসি। পরের প্রশ্ন, পাবলো নেরুদার প্রকৃত নাম কি? নেফতালি রিকার্দো রেয়েন্স বার্সায় আলোত। পরের প্রশ্ন, বিনা যুদ্ধে নাহি দিব সুচাই মেদিনী, এখানে বিনা তলায় দাগ আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনুসর্গ। পরের প্রশ্ন, কখনো বা শিওরের এই সরি কখনো বা সিংহের নিভের মুখে বসানো হতো, কি বসানো হতো? না হিরে বসানো হতো। চলে যাচ্ছি এবার এসে কিউ প্রশ্নে। প্রথম প্রশ্ন, বাবু কুইল ডাইভার্স বক্তা কেন কথা বলেছেন? না লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বাবু কুইল ডাইভার্স বলতেন। পরের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে কি ঘটেছিল? না সমুদ্র পাড়ে অর্থাৎ সাম্রাজ্যবাদীদের নিজের দেশে সেই সময় মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল এবং ঈশ্বরের আরাধনা চলছিল। পরের প্রশ্ন, নির্দেশক কাকে বলে? না বাক্যের মধ্যে যেসব চিহ্ন এক বচন বা বহু বচনকে নির্দেশ করে তাদের নির্দেশক বলে, যেমন টি, টা, খানা, গণ।
পরের প্রশ্ন, সে জানতো না কি জানতো না? না অসুখী একজন কবিতায় কথকের ভালোবাসার প্রিয় মানুষটি জানতো না যে কথক আর কখনো ফিরে আসবে না, এখানে এই কথাটা জানতো না। পরের প্রশ্ন চলে যাচ্ছি, মাথার চুল খাড়া হয়ে উঠল, কার চুল কেন খাড়া হয়ে উঠেছিল? না নতুন মেশোর দ্বারা অনুপ্রাণিত হয়ে তপন নিজেই একটা গল্প লিখে ফেলে। গল্পটি পড়ার সময় নিজের সৃষ্টিতে রোমাঞ্চিত হয়ে তপনের মাথার চুল খাড়া হয়ে ওঠে। পরের প্রশ্ন, উপবাক্যীয় কর্ম কাকে বলে, উদাহরণ দাও। জটিল বাক্যের অপ্রধান খণ্ডবাক্যটি যদি সমগ্র বাক্যের কর্মরূপে ব্যবহৃত হয় তাহলে তাকে উপবাক্যীয় কর্ম বলে। যেমন আমি জানতাম আজ বৃষ্টি হবে, এখানে আজ বৃষ্টি হবে উপবাক্যীয় কর্ম। তো বন্ধুরা চলে যাচ্ছি সাতের E to B, অর্থাৎ ইংরেজি থেকে বাংলা যে চারটি নাম্বার তোমাদের আসবে সেই ইংরেজি থেকে বাংলায় যেটা দিয়েছে দেখে নাও, তোমরা লিখে নাও অবশ্যই। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।